তত্র কামুহ কাশুক একত্ব মনুপশ্চাৎ। রব্বে কারীম জানায়া দেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা আমি আল্লাহ তাআলাকে রব বলে মেনে নিল। কি বলে? সুম্মাস্তাকামু ফালা খাউফুন, তার দুনিয়ার জমিনে নাই আছে কোনো ভয়, ওয়ালা হুম ইয়াহজানুন, আর আখিরাতের জিন্দেগিতে না আছে তার কোনো চিন্তা। আল্লাহু আকবার। কি মানলে? কি মানলে? রব। রব কি মানলে? বলে রব মানলে দুনিয়াতে তার কোনো চিন্তা থাকবে না, আখিরাতের জিন্দেগিতে কোনো ভয় থাকবে না। কি দুনিয়াতে না আছে কোনো ভয়, আখিরাতে না আছে কোনো চিন্তা। আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে আবার সুন্দর করে জানায়া দেয়, যারা আমাকে রব বলে মেনে নিতে পারবে রে, তাদের জন্য সুসংবাদ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহু আকবার। এই আয়াতে রব বলেন, নিশ্চয় যারা আমি আল্লাহ তাআলাকে রব বলে মেনে নিল, সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, বলে আল্লাহ তাআলা জানায়া দেয় দুনিয়ার জমিনে তার একদল ফেরেশতা নিয়োগ হয়ে যাবে, একদল ফেরেশতা তার বন্ধু হয়ে যাবে, দুনিয়ার জমিনে সব সময় তার সাথে সাথে থাকবে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, আর সে বলতে থাকবে, ওই দল ফেরেশতা বলতে থাকবে, ও বান্দা তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই রে, আমরাই তো তোমার বন্ধু হিসেবে তোমার সাথে আছি।
Somoyer Dristy কুরআন ও সুন্নাহর কথা বলে।
একদল ফেরেশতা কি বন্ধুর সাথে বন্ধু হয়ে থাকবে। বলে এরা দুনিয়ার জমিনে মৃত্যুর আগ পর্যন্ত থাকবে। মৃত্যু যখন, মালাকুল মউত যখন তোমার আমার সামনে হাজির হয়ে যাবে, ওই একদল ফেরেশতা তখনও তোমার সামনে দাঁড়ায় বলবে, বান্দা টেনশন করো না, ভয় পেও না, চিন্তা করো না, আমরা এখনো তোমার সাথে আছি। সুবহানাল্লাহ। কন্যা রহমতের ফেরেশতা যদি বান্দা তোমার আমার সঙ্গী হয়ে যায়, আর কোনো ভয় আর চিন্তা থাকতে পারে? আহা, রব বলে, ও গোলাম, একদল ফেরেশতা তোমার মৃত্যুর সময় তোমার সামনে হাজির থাকবে। তারা বলতে থাকবে, ভয় পেও না, চিন্তা করো না, আমরা তোমার সাথেই আছি। ইন্তেকাল হয়ে যাবে, কবরের মধ্যে সবাই রেখে মাটি চাপা দিয়ে চলে আসবে, কেউ নাই কেউ নাই। মুনকার নাকির হাজির হয়ে যাবে রে। মুনকার নাকির প্রশ্ন করবে, প্রশ্ন বলে কয়টা প্রশ্ন? বলে কবরে তিনটা। বলে তিনটার এক নম্বর প্রশ্ন করবে কোনটা? বলে মান রব্বুক। না না, এক নম্বর প্রশ্ন যদি কেউ জবাব দিতে পারে রে, তার আর দুইটা প্রশ্ন করার প্রয়োজন হবে না। আসমান থেকে ঘোষক ঘোষণা দিবে রে, যাও যাও, আমার বান্দার কাছে আর কোনো প্রশ্ন করার প্রয়োজন নাই। এক নম্বর প্রশ্ন জেনে গেছে, পেরে গেছে, আর দুইটা প্রশ্নের জবাব লাগবে না। জান্নাতের নাজ নিয়ামত দিয়ে কবরটাকে কবরে বিছানা বিছায়া দাও। বলে এক নম্বর প্রশ্ন, বলে মার রব্বুক। না না, এক নম্বর প্রশ্ন করবে আল্লাহ তাআলা হাদিস, আল্লাহর নবী হাদিসের মধ্যে বিভিন্ন অনেক হাদিসের মধ্যে বলছেন, আল্লাহর নবী জানায়া দেয়, ও গোলাম, দুনিয়ার জমিন থেকে কবরে যখন যাবি রে, কবরে সর্বপ্রথম যে প্রশ্ন করা হবে, বলবে, ছবিটা দেখায়া বলবে, মান মান হাদার রাসূল, এই ব্যক্তি সম্পর্কে তোমার মন্তব্য কি বলো। প্রথম প্রশ্ন রসুলের ছবিটা দেখাবে, দেখায় বলবে, বলো এই ব্যক্তি সম্পর্কে তোমার মন্তব্য কি? বলে যে ব্যক্তি দুনিয়ার জমিনে রসুলের আশেক হবে, আশেক কি হবে? আশেক হয়ে যাবে। বলে উঠতে বসতে রসুলের আদর্শ বাস্তবায়ন করবে। বলে রসুল যেভাবে ঘুমাইলেন ওইভাবে ঘুমাবে, রসুল যেভাবে কথা বলছেন ওভাবে কথা বলবে, রসুল যেমনে হাসছেন অমনে হাসবে, রসুল যেভাবে খাইছেন ওভাবে খাবে, রসুল যেভাবে হাঁটছেন ওভাবে হাঁটবে। এরে বান্দা, সব জায়গায় যদি আমার রসুলের আদর্শ বাস্তবায়ন করে রে, ওই ব্যক্তির সামনে যখন ছবিটা তুলে ধরে বলবে মান হাদার রসুল, এই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কি, মন্তব্য কি? এরে বান্দা, ওই সময়ও ওই সময়ও রহমতের ফেরেশতা বলবে সুম্মাস্তাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ও বান্দা, টেনশন করিও না, দুনিয়াতে তোমার সঙ্গী ছিলাম, মৃত্যুর সময়ও তোমার সঙ্গী ছিলাম, আজ কবরেও তোমার সঙ্গী হয়ে গেলাম রে, এই কবরের মধ্যেও আমরা তোমার সঙ্গী হয়ে গেলাম। ওই বান্দা মৃত্যুর পরে কবরে যখন রেখে আসবে, ওই বান্দা মুস্কি মুস্কি হাসতে থাকবে। মুনকার নাকির বলবে, কি ব্যাপার হাসতেছো কেন, হাসির কি হয়েছে? বলে বেটা বোঝো না, বোঝো না, এমন এক ব্যক্তির আমার সামনে দাঁড় করায়া দিছ, যার জন্য জিন্দেগি ভইরা আমি রসুলের একটা সুন্নতেরও জবাই করি নাই, যেই রসুলকে ভালোবাসা আমি একটা সুন্নতকে জবাই করলাম না, যেই রসুলরে ভালোবাসা জীবনে এক ওয়াক্ত নামাজ ছাড়লাম না, যেই রসুলরে ভালোবাসা আমি দাড়িতে কুরবেলেট লাগাইলাম না, ওই রসুলরে আমার সামনে তুইলা ধইরা আমারে কও এটা কেডা? এই রসুল যার জন্য আমার জীবন যৌবন সব দিয়া দিছি, এই রসুল যার জন্য দাড়ি রাখছি, অনেকে হুজুর কইছে, এরপরেও দাড়ি কাটি নাই, নামাজ পড়ছি কবরে বুজুর্গ হইছে, এরপরেও নামাজ ছাড়ি নাই, এই রসুল দেখায় জিগাও আমি এই রসুল কেডা, এই ব্যক্তি কেডা আমারে জিগাও, যার জন্য আমার জীবন যৌবন সব দিয়া দিছি, এই ব্যক্তির সামনে ধরে আমার জিগাও এটা কেডা? আরে এ তো আমার রসুল, এ কি বলতে হয়, দেখেও বোঝো না। সুবহানাল্লাহ কন না। আসমান থেকে ঘোষণা হবে, আমার বান্দা আমার দোস্তকে চিনে ফেলেছে, আর কোনো প্রশ্ন করার দরকার নাই, জান্নাতের বিছানা বিছায়া দাও, জান্নাতের নাজ নিয়ামত কবরে পৌঁছায়া দাও। এগোলাম, রব বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা আমি আল্লাহকে রব বলে মানবে রে, বলে রব কেমন, রব মানা আবার কেমন, রব কেমনে মানতে হয়? বলে আল্লাহ এক, রব আর এক। বলে আল্লাহ এক রকম, রবের গুণ আর এক রকম। বলে রব মানবে, বলে কেমন ভাবে মানবে? এরে গোলাম, রবকে মানতে কেমন মানা লাগে, কেমনে মানা লাগে? এরে গোলাম, রবকে বলে রব হলেন রব্বিল আলামিন। আল্লাহু আকবার। রব হলেন তিনি বিশ্বজাহানের মালিক যিনি। কে কে রব কে? রব হলেন আল্লাহ। বলে বান্দা রব কে? রব হলেন আর রহমানির রহিম। রব হলেন তিনি যিনি পরম করুণাময়, পরম দয়ালু যিনি। রবকে রবকে রব কাকে বলে? বলে রব হলেন তিনি মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক যিনি। রবকে বিচার দিবসের মালিক। বলেন যে বিচার করে তাকে কি বলে? কি বলে? বিচারক রে। বিচার যে করে তাকে কি বলে? বিচারক, অর্থাৎ হাকিম।
তো বিচার দিবস, ওই যেদিন বিচার হবে ওই দিনের বিচার যে করবেন তাকে কি বলে? তাকে কি বলে? হাকিম, বিচারক। তো বিচারক, বিচার যিনি করবেন তার নাম বিচারক, অর্থাৎ হাকিম। তো আল্লাহ তাআলা কোরআনে কারিমে হাকিমু ইয়াউমিদ্দিন বলার কথা কি ঠিক না? কারণ বিচার দিবসের বিচারক যিনি, তিনি তো হাকিমু ইয়াউমিদ্দিন হবে। কেন হাকিমু ইয়াউমিদ্দিন না বইলা মালিক ইয়াউমিদ্দিন বললেন? এর মধ্যে একটা খেলা আছে না নাই? কেমন খেলা? আল্লাহ বলতেছেন খেলাটা কেমন জানো? বলে যেদিন বিচার হবে ওই দিন যদি আমি বিচারক সাজি, তোমাকে জান্নাতে দিতে গেলেও সাক্ষী আর প্রমাণ লাগবে। সাক্ষী প্রমাণ ছাড়া তুমি জান্নাতে যাইতে পারবা না। সাক্ষী যদি মিথ্যা সাক্ষী দেয় যে তুমি সব ভালো ইবাদত করছো, কিন্তু সাক্ষী দিছে মিথ্যা যে কিছুই করে নাই, ওই সাক্ষীর উপরে যদি আমার বিচার কার্য পরিচালনা করতে হয় তাহলে সাক্ষীর সাক্ষ্য অনুযায়ী তোমাকে জাহান্নাম দেওয়া ছাড়া আর কোনো উপায় নাই। কি এ জমিনে হয় না? নিরপরাধ মানুষের শাস্তি হয়নি, সাজা হয়নি, ওই অপরাধ করে নাই, কিন্তু মিথ্যা সাক্ষীর দ্বারা তাকে দোষী সাব্যস্ত করে আমৃত্যু জেল খাটাইছে কি খাটায় নাই? কিসের বলে? মিথ্যা সাক্ষীর বলে। কিসের বলে? সাক্ষী প্রমাণের বলে। রব বলেন আমি হাকিমু ইয়াউমিদ্দিন যদি হয়ে যাই, বলে বিচার কার্য করতে গেলে বান্দা তোমাকে জান্নাত দিতে গেলে, তোমাকে জাহান্নামে দিতে গেলে সাক্ষী প্রমাণের দরকার হবে। আর আমি যদি মালিক হয়ে যাই, বলে কোনো সাক্ষী প্রমাণের কোনো দরকার নাই, আমি ওই দিনের মালিক, আমি যাকে খুশি জান্নাত দিব, যাকে খুশি জাহান্নাম দিব। কি কেউ আমাকে কোনো জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড় করাতে পারবে? এটা আমার এখতিয়ার, কারণ আমি ওই বিচার দিবসের মালিক, আমার মন মতো আমি যা খুশি তাই করতে পারি, কেউ আমাকে প্রশ্ন করতে পারে না। কি ঠিক কি না? বলে বিচার দিবসের কি মালিক। বান্দা জিন্দেগি ভইরা গুনাহ করছে, নেক আমল করেই নাই, হাসরের মাঠ কায়েম হয়ে গেছে, মালিক দাঁড়ায় গেছে, বিচার শুরু হয়ে গেছে। আল্লাহ ডাক দিয়ে কয় আমি তো আজকের মালিক, এই দিবসের মালিক আমি। বান্দা গুনাহ করছো, ভয় পাও কেন? যাও আমি তোরে জান্নাত দিয়ে দিলাম। কেউ জিজ্ঞাসাবাদ করতে পারবে না আল্লাহ এত বড় পাপী রে, এত বড় গুনাহগার রে কেন জান্নাত দিয়া দিলেন? কোন প্রশ্ন করতে পারবে না। কেন? বলে আজকের এই দিবসের মালিক আমি।
সুবহানাল্লাহ কইবেন না? আবার একদল মানুষ নেক আমল করতে করতে পাহাড় পরিমাণ নেকি কামাইছে, রব হাসরের ময়দানে ডাক দিয়ে বলবে, বান্দা তোর আমলে কোনো কমতি ছিল না, কিন্তু আমার আল্লাহর পছন্দ হয় নাই, যাও তোরে জাহান্নাম দিয়ে দিলাম। কেউ কোনো প্রশ্ন করার ক্ষমতা রাখে? কেন? বলে আজকের এই বিচার দিনের মালিক আমি, আমার ভালো লাগে নাই, তোমার নেক আমল বাদ দিয়া তোরে জাহান্নাম দিয়ে দিছি। কেউ কিচ্ছু করার ক্ষমতা রাখে না। এজন্য রব হলেন তিনি যিনি বিচার দিবসের মালিক। সুবহানাল্লাহ কইবেন না? বলে রবকে, বলে রব হলেন আল হাফিজ, যিনি সর্বোচ্চ হেফাজতকারী। কি সর্বোচ্চ হেফাজতকারী? তার চাইতে আর কেউ হেফাজতকারী নাই। আছে? বলে বাবা মা মোটর সাইকেলে ডাক্তার দেখাইয়া বাড়িতে যাইতেছে, স্ত্রীর গর্ভে সন্তান ট্রাকের নিচে পড়ে, স্বামীও চলে গেল, স্ত্রীও চলে গেল, সন্তানটা পেট ফাইটা বের হইয়া জমিনের মধ্যে পড়ে গেল, সন্তান বেঁচে গেল, মা বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। এরকম ঘটনা আছে না নাই? ওই সন্তানকে কে হেফাজত করেছেন? আল্লাহ বলেন, তাকায় দেখ আমি কেমন হেফাজতকারী। আমি আল্লাহ চাইলে বাবা মাকে কাইরা নিয়া পেটের সন্তানকেও বাঁচায় রাখতে পারি। আমি হলাম রব যিনি সর্বোচ্চ হেফাজতকারী। যখন কেউ তোমাকে বাঁচাতে পারে না, বাঁচাতে পারেন কে? আল্লাহ। বলে আমি সেই রব। বলে আমি রব। বলে রব কে? রব হলেন আর রজ্জাক, সর্বোচ্চ রিজিক দাতা। যখন তোমাকে কেউ খেতে দেয় না, খেতে দেয় কে? তিনি হলেন রব। বলে কেমন? বলে রব কাকে বলে রে? রব হলেন তিনি মায়ের গর্ভে এক ফোঁটা নাপাক পানি থেকে তোমাকে আমাকে এত সুন্দর করে বানাইছেন যিনি, তিনি হলেন রব। এ বান্দা, একটুও কি তোমার খেয়াল হয় না, মনে পড়ে না? একটু কি তোমার চিন্তা হয় না যে মায়ের গর্ভে এক ফোঁটা পানির থেকে আমাকে এত সুন্দর কে বানাইছে? কে বানাইছে বলো? আহ, বলে রব সর্বোচ্চ রিজিক দাতা রে, মায়ের গর্ভে যখন তোমাকে লালন পালন করতেছে, মা বাবা তোমারে লালন পালন করে নাই, করছেনি? বন্ধু বান্ধব ভাই বোন আত্মীয় স্বজন তোরে মায়ের গর্ভে লালন পালন করে নাই, করছে? বারো মাসে তেরো জন খোদা, তেত্রিশ কোটি দেব দেবী, তুলসীর গাছের তলায় চৌষট্টি কোটি ভগবান তোমারে আমারে লালন পালন করে নাই। তোমারে আমারে মায়ের গর্ভে লালন পালন পালন করেছেন যিনি, তিনি আমার রব। ওই মায়ের গর্ভে মা বাবা তোমারে আমারে খাওয়ায় নাই, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তোমারে আমারে খাওয়ায় নাই। মায়ের গর্ভে বারো মাসে তেরো জন খোদা, তেত্রিশ কোটি দেব দেবী, তুলসীর গাছের তলায় চৌষট্টি কোটি ভগবান তোমারে আমারে খাওয়ায় নাই। তোমারে আমারে মায়ের গর্ভে যিনি খাওয়াইছেন রে, তিনি হলেন আমার রব। তিনি কে? আল্লাহ। ওই মায়ের গর্ভে কি খাওয়াইছেন? রব বলেন, আমি মায়ের গর্ভে তোমাকে হালাল খাবার খাওয়াই নাই, পবিত্র কোনো খাবার খাওয়ায় তোমারে বড় করি নাই। আমি তোমারে মায়ের গর্ভ থেকে মায়ের নাপাক রক্তটা তোমারে খাওয়াইয়া বড় করছি। এই নাপাক রক্তটা আমি তোমার সরাসরি জবান দিয়া খাওয়াই নাই রে, কারণ এই জবান দিয়া তুই আমি মাওলার জিকির করবি, এই জবান দিয়া তুমি আমার মাওলার কোরআনে কারিম পড়বি, এই জবান দিয়া তুই আমারে আল্লাহ বলে ডাকবি। এজন্য আমি আল্লাহ তাআলা এই জবান দিয়ে তোমারে নাপাক খাবার খাওয়াই নাই। আমি তোমারে যে নাপাক খাবার খাওয়াইয়া বড় করছি রে, নাবির দ্বারা সেই নাপাক খাবার খাওয়ায়া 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 তোরে বড় করছি। আমি হলাম সেই রব। কে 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 রবকে চেনেন? আহ রব রব। আজকে যদি রবকে চিনতাম, আজকে যদি রবকে চিনতাম, আজকে যদি রবকে চিনতাম, কসম পৃথিবীর জমিনে রবের কদমে সিজদায় পড়ে থাকতাম। আগামীকাল জুমা, দেখবেন জুমায় মসজিদে জায়গা হয় না। বলে কেন আসছে? বলে রবের গোলামি করার জন্য। কি জন্য? বলে রবের গোলামি শুধু জুমা আর দিনে জুমা আর নামাজ। আ জুমা আর নামাজ কি ফরজ? কি কথা কয় না? জুমার নামাজ কি ফরজ? ওয়াজিব। কি ওয়াজিব?
কিন্তু আসরের নামাজ, ফজরের নামাজ ফরজ। আমি আমি যে ফজরের নামাজও পড়লাম না, আসরও পড়লাম না, খালি জুমাটা নিয়ে দৌড়ালাম। আপনাদের এলাকায় নাই বোধহয় নাকি? মতন সব আছে? উমা, আমি আল্লাহ নড়িয়া এলাকা, এটা শরীয়তপুরীর এলাকা, যেই জায়গা থেকে শরীয়তপুরের খানকা চলে, যেই জেলায় শরীয়তপুরীর মতো একটা খানকা আছে, সেই জায়গায় কি এরকম বেনামাজি থাহে? সব আল্লাহর ওলি না? কথা কয় না। শরীয়তপুরীর দেশে কি আর আবু জাহেলরা বাস করেনি? সব হাসান বসরি, বায়েজিদ বোস্তামি, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি, বড়পীর আব্দুল কাদের জিলানী। কথা কয় কেমনে বুঝাইতাম, কইতে গেলেও তো বিপদ। এখন তো উচিত কথা কন এর কায়দা নাই।